আমরা আমাদের সংবিধান নিয়ে বারবার আলোচনা করেছি। আমাদের সংবিধানের যে মাহাত্ম্য, আমাদের সংবিধানের যে গরিমা, এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো সেই মহিমাকে ক্ষুণ্ণ করতে বারবার তাদের সক্রিয়তা দেখিয়েছে এবং দেখাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের দেশ যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাতে আমাদের বারবার করে মনে হচ্ছে যে সংবিধানকে হেনস্থা করবার লক্ষ্যটাই যেন সব জায়গাতে তারই একটা প্রদর্শন চলছে, সংবিধানকে কিভাবে হেনস্থা করা যায়। ঠিক এই মুহূর্তে আমাদের দেশে এসআইআর নিয়ে একটা বিতর্ক চলছে, চর্চা চলছে। সেই এসআইআর কি ভঙ্গিতে চলছে তা নিয়ে বিতর্কের যথেষ্ট কারণ আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভোটার তালিকা সংশোধন এটা তো করা উচিত, এটা নিয়মমাফিক হয়ে আসে। ভোটার লিস্টে মৃত মানুষের নাম থাকবে কেন? একাধিক জায়গায় একই মানুষ নাম তুলে রাখবে, সেগুলো কেন থাকবে? সেটা তো একটা প্রশ্নই, সেগুলো তো দূর করতেই হবে। কিন্তু যেভাবে এসআইআর এর নামে অন্য একটা বিতর্ক সামনে আসছে, তার জবাব নির্বাচন কমিশন কি দিতে পারছে? সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশন সম্প্রতি নানা কথা বলেছে, কিন্তু স্পষ্ট জবাব পাওয়া যায়নি। জবাব পাওয়া যায়নি বিহারে যে মানুষগুলো ভোটার তালিকা থেকে বাদ হয়ে গেল, কেন তারা এবারের নির্বাচনে তাদের মতামত জানাতে পারবে না? এ প্রশ্নের কোনো সদুত্তর নেই। এখানেই আমরা বারবার প্রশ্ন তুলছি, আমাদের সংবিধান তো অন্যরকম করে ভাবতে বলেছিল, বা আমাদের সংবিধানের বৈশিষ্ট্য তো অন্যরকম ছিল। আমি গতকালও বলেছি, আজও বলছি, আমাদের সংবিধানের একটা রীতি হচ্ছে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ, অর্থাৎ যত বেশি সংখ্যক মানুষকে ভোটের এই গণতন্ত্রের এই জায়গাতে নিয়ে আসা যাবে ততটাই বাঞ্ছনীয়, সেটাই করা উচিত। নির্বাচন কমিশন একটা সময় এই লক্ষ্যেই কাজ করেছিল, আজ হঠাৎ করে যেন মনে হচ্ছে উল্টো দিকে যাচ্ছেন। আর এই এসআইআর কে কেন্দ্র করে যেন সত্যি মনে হচ্ছে একটা দড়ি টানাটানির খেলা। যে বিষয়টা ছিল একটা সুস্থ পরিশুদ্ধ ব্যবস্থা করবার উপায়, সেটাই এখন উল্টে গেছে। বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন, এমনকি নির্বাচন কমিশনের মতো একটা সংবিধান স্বীকৃত সংস্থা, তারাও যেন একটা বিশেষ লক্ষ্যে এই দড়ি টানাটানির খেলা খেলছে। আসল উদ্দেশ্যটা গুলিয়ে যাচ্ছে। আমরা বারবার এটা বুঝতে চাইছি, আমরা কেন হবে, কেন এগুলো ঘটতে থাকে। ঠিক এসআইআর নিয়ে যখন গোটা দেশে বিতর্ক চর্চা চলছে, তার মধ্যেই একটা খবর অনেকেরই সেভাবে নজরে আসেনি, মারাত্মক একটা খবর। উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগর বলে একটা জায়গা, সেখানে একজন বিধায়ক প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলছেন যে মুসলিমরা যদি হিন্দু মহিলাদের বিয়ে করে, তবে তার পাল্টা হিসেবে আরো বেশি সংখ্যক মুসলিম মহিলাদের নিয়ে আসতে হবে। তিনি একেবারে তার দলের ছেলেপেলেদের বলছে যে মুসলিম মহিলাদের তাদের বাড়ি থেকে নিয়ে আসতে হবে, যত বেশি মুসলিম মেয়েদের নিয়ে আসা যাবে, যুবকদের তিনি উৎসাহিত করছেন যে তাহলে তাকে পুরস্কৃত করা হবে এবং তাকে চাকরি দেওয়া হবে। গোটা বিষয়টা সত্যি মারাত্মক। সেভাবে জাতীয় স্তরের মিডিয়া তো বটেই, কোথাও সেভাবে আলোচনা হয়নি। উত্তরপ্রদেশে একেবারে সাধারণ কোনো নেতা নন, বিধায়ক হয়েছেন তিনি। বিধায়ক হওয়া এবং উত্তরপ্রদেশের একটা অঞ্চলের বিজেপির এই মুহূর্তে দায়িত্বে তিনি বলছেন যেহেতু মাত্র কয়েকদিন আগে যেটা শোনা যাচ্ছে, আমরা যেটা খবর পেয়েছি যে মাত্র কয়েকদিন আগে ওই অঞ্চলের, অর্থাৎ সিদ্ধার্থনগরের অঞ্চলের দুজন হিন্দু মেয়ে তারা নিজেদের মতো করে মুসলিম ছেলেকে বিয়ে করে চলে গেছে। এটারই বিরোধিতায় নেমে এই রাঘবেন্দ্র প্রতাপ সিং, যিনি বিজেপির প্রাক্তন বিধায়ক এবং ওখানকার খুব জোরদার একজন নেতা, তিনি পরিষ্কার হুমকি দিচ্ছেন যে এটাকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। অর্থাৎ হিন্দু মেয়েরা যদি মুসলিম পরিবারের ছেলেদের বিয়ে করে, তাহলে হিন্দু ছেলেদের উচিত হচ্ছে মুসলিম পরিবার থেকে আরো 10টা মেয়েকে নিয়ে আসা। আপনারা মুসলিম পরিবারের থেকে মেয়েদের নিয়ে আসুন, আমরা বলছি আপনাদের যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা আমরা করব এবং আপনাদের দরকার পড়লে চাকরিও দেওয়া হবে। অর্থাৎ মুসলিম পরিবার থেকে মেয়ে বের করে আনতে পারলে চাকরি মিলবে, এইরকম একটা প্রতিশ্রুতি প্রকাশ্য জনসভায় দিচ্ছেন। বিষয়টা খুব মারাত্মক আমাদের সংবিধানের জন্য, আমাদের সাংবিধানিক যে রীতিনীতি তার জন্য খুব মারাত্মক। অনেকেই মনে করছেন এই ভিডিওটা যেভাবে অন্তত সামাজিক মাধ্যমে যেভাবে ভাইরাল হয়েছে, তারপরে আদালতের উচিত ছিল এই বিষয়টাকে সামনে এনে সতর্ক করে দেওয়া। কারণ আমাদের যে রীতি, যে নীতি, সেটার জন্য অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়াবহ। জাতীয় স্তরে যে মিডিয়াগুলো প্রত্যেকদিন চেঁচামেচি করে, নানা ধরনের কথাবার্তা বলে যান, এই বিষয়টা তাদের সেভাবে ভাবায়নি, কিন্তু বিশ্বাস করুন আমাদের ভাবিয়েছে। বারবার মনে হয় এইভাবে যদি কথা বলতে পারে তাহলে তো আইনের শাসন নেই বলেই মনে হয়। এবং আইনের শাসন যদি না থাকে একটা দেশে, এক একটা জায়গায় যদি আইনের শাসন সম্পূর্ণ ভেঙে যায়, তাহলে কোনো মানুষই নিরাপদ নয়। সব মানুষের জন্য সেটা ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত হতে পারে, হওয়া সম্ভব। আমি ঠিক এখানেই বুঝতে চাইবো যে আমাদের দেশের সংবিধানের হেনস্থা সর্বত্র শুরু হয়েছে, কোন জায়গায় শেষ পর্যন্ত আমরা পৌঁছবো, বিষয়টা অত্যন্ত গুরুতর। আমি দেখাবো প্রথমে। তার আগে আজকে যাদের আমি আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি, আসুন প্রথমে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, তারপরে গোটা বিষয়টা নিয়ে একটা একটা করে আলোচনায় আসবো। আমার সঙ্গে রয়েছেন উজ্জয়িনী হালিম এডিআর এর এ রাজ্যের অন্যতম সদস্য এবং সমাজকর্মী হিসেবে কাজ করেন। ডক্টর উজ্জয়িনী হালিম রয়েছেন, আর আমার সঙ্গে রয়েছেন ডক্টর মিরাতুন নাহার। মিরাতুন দি আমার অনুষ্ঠানে প্রায় নিয়মিত আসেন এবং লাগাতার এই বিষয়গুলো নিয়ে বলে যাচ্ছেন যে আমাদের সংবিধানের হেনস্থা কিভাবে হচ্ছে। আজকে আমি মিরাতুনদির সঙ্গে কথা বলছি, মিরাতুনদি বলছেন আসলে দড়ি টানাটানি, এসআইআর নিয়ে যেটা হচ্ছে একটা দড়ি, যে দড়িটাকে ভালোভাবে ব্যবহার করা যায়, কিন্তু আসলে সেটা যে যার স্বার্থে ব্যবহার করছে, ফলে দড়িটার যে আসল উদ্দেশ্য ছিল, কাজ ছিল, সেটাই হারিয়ে গেছে। সর্বত্র এটা দেখা যাচ্ছে। আমি আলোচনা শুরুর আগে ওই ভিডিওটা দেখাবো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের সময় পরিপ্রেক্ষিতে কিভাবে সিদ্ধার্থনগরের একজন বিধায়ক এবং বিজেপির খুব দাপুটে নেতা, তিনি কিভাবে প্রকাশ্যে জনসভায় বলছেন, আমি পুরো স্ক্রিন জুড়ে একবার বলবো দেখাতে যে রাঘবেন্দ্র প্রতাপ সিং কি বলছে শুনুন।
कम से कम 10 मुसलमान लड़की लाओ और कम से कम 10 मुसलमान लड़की लाओ और उसको हिंदू, कितने नौजवान तैयार है जरा हाथ उठाओ। अरे ये ब्याह किए हो लोग नहीं। 2 पे 10 से कम मंजूर नहीं है। शादी हम कराएंगे और ये घोषित करते हैं कि जो लेके आएगा उसको खाने पीने भर का नौकरी भी दिलाएंगे, रोजी रोटी भी दिलाएंगे। लेकिन ये दो जो गई हैं एक महीने के अंदर, ये हमें पच नहीं रहा है। मुसलमानों सुन लो, ये हमें पच नहीं रहा है। ये दो का बदला कुछ भारी होना ही होना है।
দো কা বদলা কুছ ভারী হোনাই হোনা হ্যায়, মানে দুজন গেছে, আমরা দুজন হিন্দু মেয়ে যদি বিয়ে করে মুসলমান পরিবারে চলে যায় তাহলে তার বদলে 10টাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে কি করা হবে সেটা অবশ্য পরিষ্কার নয়, কিন্তু এই যে মারাত্মক হুমকির জায়গাটা, এই যে বলতে পারা, এটা তো একটা পরিবেশ তৈরি হচ্ছে। মিরাতুনদি, আপনি শুনলেন, আমি সর্বত্র বলছি যে আমাদের সংবিধানে যে হেনস্থা সে তো সর্বত্র, মানে আমাদের যে পরিবেশটা তৈরি হচ্ছে, কোথায় চলেছি আমরা?
তুমি দুটো বিষয়ের কথা বললে, একটা এসআইআর আর একটা উত্তরপ্রদেশের এই বিশেষ পদাধিকারী তার
আমি দুটোকে সংবিধানের যে হেনস্থার জায়গা তৈরি হচ্ছে,
হ্যাঁ, মানে কোনটা, বলছে আমার প্রশ্ন হচ্ছে কোনটা নিয়ে প্রথমে বলতে বলছো?
প্রথমে আপনি এটা বলুন যেটা আমি দেখালাম, কেউ আলোচনা করছে না, সেভাবে আলোচনা আসেনি। শুধুমাত্র আমি বলে রাখি, মায়াবতী টুইট করেছেন, মায়াবতী টুইটটা আমরা দেখছিলাম, আমি ইউটিউবে একটা দেখছিলাম যে তিনি টুইট করে বলেছেন অত্যন্ত নিন্দনীয় একটি বিষয়, আদালতের উচিত স্বতঃপ্রণোদিত হয়ে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কারণ এটা যদি হয় তাহলে বুঝতে হবে আইনের শাসন ভেঙে পড়েছে, আর আইনের শাসন ভেঙে পড়লে কোনো মানুষ নিরাপদ থাকতে পারেন না। একেবারে যথার্থ বলেছেন, কিন্তু রাজনীতিকরা বলেন, কাজে তো হয় না কিছু।
তাহলে দ্বিতীয়টা নিয়ে প্রথম কথা বলা যাক, কারণ দ্বিতীয়টা দুটোই খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়টা আরো বেশি আমাদের ভেঙে চুরে বিধ্বংসী ক্রিয়াকলাপ বলে মনে হচ্ছে, ভেঙে চুরে চুরমার করে দেওয়ার আহ্বান। যে হাতগুলো উঠেছে ডাকে, বিশেষ পদাধিকারী, রাজনৈতিক পদাধিকারীর ডাকে যে তরুণরা হাত তুলে বলেছে আমরা তৈরি আছি, তাদের কাছে কি ধরনের আহ্বান করা হয়েছে সেটা প্রথম দেখা দরকার। তুমি সংবিধানের কথা বললে, সংবিধানে তিনটে শব্দ আছে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, সাম্য, মৈত্রী, সৌভ্রাতৃ। এই সাম্য, মৈত্রী, সৌভ্রাতৃ পুরোপুরি একেবারে নষ্ট করে দেওয়ার, ধ্বংস করে দেওয়ার যে প্রবণতা, সেটা কোন রকম রাখঢাক রাখা হয়নি। লক্ষ্য করে দেখো, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা কেন সারা পৃথিবীতেই বিয়ে তো একটা প্রথা। বিয়ে এবং মেয়েকে কোনো ভিন্ন ধর্মাবলম্বীর ঘরের মেয়েকে বিয়ে করে করা আর তাকে সেই ঘর থেকে, ভিন্ন ধর্মাবলম্বীর ঘর থেকে বের করে আনা, বিয়ে করা আর বের করা, এই দুটোকে এরা সম্পূর্ণ অভিন্ন প্রক্রিয়া বলে মনে করে। অথচ বিয়েটা হচ্ছে সমাজ সম্মত প্রথা।
একদম
এখনো পর্যন্ত অনেকেই বিয়েকে মানছে না আর এখন। আর ওরা বলছে বের করে নিয়ে এসো। তাহলে উল্টোটা যদি পাল্টা হুমকি অন্যরা দেয়, তারা বলবে তাহলে তোমাদের ঘরের মেয়েদেরও আমরা বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে আসা, এটা সব থেকে বড় কথা কি জানো, মেয়েদের প্রতি চূড়ান্ত অসম্মান। এরা বুঝতে পারছে না ধর্মকে বাহবা দিতে গিয়ে, ধর্মকে প্রাধান্য দিতে গিয়ে মেয়েদের প্রতি, মনুষ্য জাতির অর্ধেক যে মেয়েরা, সেই মেয়েদের চূড়ান্ত অবমাননা করা হচ্ছে। কোন ধর্মে বিশেষ ধর্মাবলম্বী পরিবারের মেয়ে, তাকে বিয়ে করে ফেলার পরিবর্তে বিশেষ ধর্মাবলম্বীদের বিয়ে করা হচ্ছে, তার বদলা হচ্ছে ওদের ভিন্ন ধর্মাবলম্বীর মেয়েদের বের করে নিয়ে এসো। মেয়েরা কি এইরকমই পণ্যদ্রব্যের মতো?
যার যেমন খুশি বিয়ে করে নেবে, যার যেমন খুশি বের করে নিয়ে আসবে, রাজনৈতিক দলাদলি করবে, সেটা নিয়ে তাহলে সংবিধান ব্যাপারটাকে আর রাখা কেন? সংবিধানে যে সাম্যমৈত্রী সৌভ্রাতৃত্বের কথা বলা হয়েছে সে তো ধর্মনিরপেক্ষতার কারণে। শুধু ধর্মনিরপেক্ষ নয়, আমাদের দেশে বিভিন্ন ধরনের পার্থক্য রয়েছে মানুষে মানুষে। কত রকমের পার্থক্য বলো তো? করতে গেলে তো বোধহয় তোমার হাজার হাজার মানদণ্ড ছাড়িয়ে যাবে। আমি কতগুলো মানে শুনলে মানুষের হাসি পাবে সেরকম পার্থক্যের কথা বলছি। কালো ফর্সা, লম্বা বেটে, মোটা
রোগা,
হ্যাঁ রোগা মোটা, আচ্ছা বিভিন্ন ধরনের পোশাক, টুপিওয়ালা টুপিওয়ালা নয়, দাড়িওয়ালা দাড়িওয়ালা নয়। এই দেশে উত্তরপ্রদেশের দেশবাসী, পশ্চিমবঙ্গের, উত্তরপ্রদেশের রাজ্যবাসী, পশ্চিমবঙ্গের রাজ্যবাসী, এইভাবে ভাগ করতে থাকলে, ভাগ করতে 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 আমরা কোথায় যাব? তো এরা কোন ভাগটাকে খুব সুন্দর দলাদলির একটা ভালো হাতিয়ার হবে, কোন ভাগটাকে নিল না ধর্ম সম্প্রদায় জনিত যে ভাগ। কোনো মেয়ে কোন ধর্মাবলম্বী পরিবারে জন্মেছে সেটা তার একটা বিশাল পরিচয়। আর একটা মেয়ে সে যদি হিন্দু ধর্মাবলম্বী পরিবারে জন্মায়, তাহলে তাকে যদি কেউ ভালোবেসে বিয়ে করে, তার বদলা নিতে হবে অন্য মুসলমান ধর্মাবলম্বী পরিবারে যে মেয়ে আছে সেই মেয়েকে বের করে, ঘর থেকে বের করে এনে কি করবে সেটা তো আর বোঝা যাচ্ছে না। তুমি প্রশ্নটা তুলেছ, কিন্তু আমার যেটা খুব কষ্ট লাগছে যে মানুষ আমরা এইভাবে নিজেদেরকে এত ছোট করে ফেলছি, এইভাবে আমরা নিজেরা একে অপরকে, পুরুষ মেয়েদেরকে, হিন্দু মুসলমানদেরকে, বা মুসলমান হিন্দুদেরকে, বা মেয়ে পুরুষদেরকে এইভাবে ভিন্ন চোখে দেখে আমরা সমাজ ব্যবস্থা, মনুষ্যত্ব, ধর্ম আমাদের যেটা প্রধান ধর্ম, সেগুলোকে তছনছ করে দেব। একজন নেতা, একে নেতা হওয়ার অধিকার কে দিল? আমার তো অবাক লাগছে। যে নেতা এরকম করে উস্কানি দেয়, ঘর থেকে মেয়েকে বের করে নিয়ে এসো, মেয়ে কি বোচকা নাকি মাটির দলা যে ওদের ঘর থেকে ওদের মেয়েদেরকে বের করে নিয়ে এসো? মেয়েদের নিজেদের কিছু নেই, সত্য নেই, তারা জাতি বলে পরিচিত নয়, তাদের একটাই পরিচয় সে কোন ধর্মের, এবং মেয়ে বলে তার কোনো সম্মান নেই। পুরুষ তুমি মেয়েদেরকে সম্মান দেবে না? হাতগুলো তো সব উঠেছে মেয়েদের নয়, সব ছেলেদের হাত উঠেছে। তারা তাহলে মানুষ বলে নিজেদের পরিচয় দিতে পারবে? আর একটা প্রশ্ন আমাদের, আমরা তো বুঝতে পারছি না যে আমরা মানুষরা কোন দিকে যাচ্ছি। আরেকটি কথা বলে এক্ষেত্রে শেষ করব।
একটা লক্ষ্য করা যাচ্ছে একটা বদল। একটা সময় ছিল যখন মুসলমানরা হিন্দু ছেলে বা মেয়েকে বিয়ে করে তাদের ধর্মে ধর্মান্তরিত করে নেওয়াতে খুব আগ্রহী ছিল, কোনো অসুবিধা তাদের ছিল না। তাদের ঘরের ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করেছে, তাদের ঘরের মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, তারা কোনো অসুবিধা বোধ করতো না। তারা মনে করতো ভালো হলো, আমাদের এখানে তাদের ওদেরকে ধর্মান্তরিত করে বিয়ে দিয়ে দেওয়া হবে। এইরকম একটা বাইরের দৃষ্টিতে ঔদার্য, কিন্তু ভেতরে ভেতরে নিজেদের সংখ্যাটা বেড়ে যাওয়া, এই ধরনের একটা বৈপরীত্য ছিল। হিন্দুরা কিন্তু আমার বয়স এখন 76 বছর, এই 76 বছরের অভিজ্ঞতায় কখনো দেখিনি, এটা নিয়ে একটা রবীন্দ্রনাথের বড় উপন্যাস আছে, কখনো দেখিনি হিন্দুদের মধ্যে এই ঔদার্য ছিল। হিন্দুদের থেকে, হিন্দু ধর্মাশ্রিত পরিবার থেকে বেরিয়ে আসা যায়, কিন্তু ঢোকা খুব কঠিন। কোনো মুসলমান মেয়ে হিন্দু পরিবারে বিয়ে হওয়ার পর তাকে হিন্দু করে নিয়ে খুব সুন্দর সমাদরে তাকে বধূ বলে গৃহীত করা হলো, এটা হিন্দু ধর্মাবলম্বী পরিবারে কখনো ছিল না। এই দিক থেকে একটা আমার মনে হচ্ছে যে একটা সদর্থক দিক বোধহয় দেখা যাচ্ছে। এরা নষ্ট করার অভিপ্রায় করছে, তছনছ করে দেওয়ার অভিপ্রায়ে, ধর্মটা লোপাট হয়ে যাক সেই অভিপ্রায়ে, কিন্তু এইটুকু ঔদার্য দেখিয়েছে যে এরা ওই মুসলমান ঘরের থেকে হিন্দু ঘরে নিয়ে আসবে সেই মেয়েদেরকে, এবং সম্ভবত তাদেরকে হিন্দু করবে। এটা কিন্তু হিন্দু ধর্মের কোনো কালে ছিল না। অন্তত সেইটুকু এরা করেছে যে এখানে মেয়েদেরকে এনে, মুসলমান মেয়েদেরকে এনে তাদেরকে নিশ্চয়ই গলা কেটে দেবে না, নিশ্চয়ই তাদেরকে হিন্দু বানাবে এবং সংখ্যায় বেশি হবে, ওদের সংখ্যা কমে গেল, আমাদের সংখ্যা বাড়লো, এটাই বোধহয় উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্যটা আগে কখনো কোনো কালে ছিল না। আমরা জানতাম হিন্দু ধর্ম থেকে বেরিয়ে আসা সোজা, কিন্তু হিন্দু ধর্মে প্রবেশ করা কঠিন ছিল। সেটাকে কিন্তু এরা এত স্বার্থ বুদ্ধি দ্বারা, মানে মোটা বুদ্ধিধারী মানুষজন তো একেবারে স্থূল বুদ্ধিধারী, কোথায় যে নিজেদের অজান্তে নিজেদেরই কতগুলো নীতি ছিল সেগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলছে, নিজেদের সেরকম বোধের কোনো, তাদের মধ্যে সেই বোধের নিদারুণ অভাব লক্ষ্য করা যাচ্ছে।
মানে অজান্তে।
শেষ কথা বলবো, সব মানুষের সব থেকে যেটা বড় ধর্ম সেটা হলো মনুষ্যত্ব ধর্ম। মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব থাকে তাহলে সেটাই তার মানুষ পরিচয়ের জন্য সেটাই দরকার, প্রয়োজন।
একদম।
সেখানে আর ধর্মের ধর্মটা থাকবে, একটা ধর্মেরও তো একটা বিশেষ বৈশিষ্ট্য থাকবে, ধর্ম থাকবে। একটা ধর্ম যদি অন্য ধর্মকে এত অশ্রদ্ধা এবং বিনাশ করার যোগ্য বলে মনে করে, তাহলে সেই ধর্মটাকে সত্যি আর ধর্ম বলে পরিচয় দিতে পারবে?
ধর্ম কি ধর্মনাশ করতে উদ্যত হচ্ছে না? এটা আমার একটা প্রশ্ন থাকলো। যারা ধার্মিক মানুষ তারা সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভাববে। হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ তারা যদি মনে করেন যে মুসলমান ধর্মের বিনাশ যত হয় ততই ভালো, তাহলে ইসলাম ধর্মের, তাহলে সত্যি কি হিন্দু ধর্মটা ধর্ম বলে পরিগণিত হবে? একটা প্রশ্ন থাকছে।
ঠিক,
কারণ কোনো ধর্মই অন্য ধর্মকে যদি খাটো চোখে দেখে, খাটো চোখে দেখে, তাহলে সেটা ধর্ম বলে গণ্য হয় না।
বিদ্বেষ, হ্যাঁ
ধর্মের যে ভূমিকা সেটা অনেক উপরে স্থান তার বলে যারা ধার্মিক তারা বিশ্বাস করে। আমার কথা আলাদা, ধর্মের সেরকমই একটা অবস্থান এতদিন ধরে মানুষ মেনে চলেছে। এখন এরা যদি উল্টে দিতে চায়, মানুষই বিচার করে দেখুক এদের ভূমিকাটা কিরকম, এই সমস্ত রাজনৈতিক পদাধিকারী মানুষদের ভূমিকা।
একদম। আমি বা উজ্জয়িনীর কাছে, উজ্জয়িনী আপনি দেখলেন, আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখছেন যে ভারতবর্ষে যেটা মিরাতুন্দি বলছে, পরিবেশটা ক্রমশ পাল্টে যাচ্ছে। আমরা যে খুব ভালো ছিলাম আগে তা নয়, কিন্তু ক্রমশই এত বিদ্বেষ, এত ঘৃণা, মানে এই ঘৃণার যদি চাষ হতে থাকে, এবং সবচেয়ে বড় কথা যেটা প্রশ্ন, আইনের শাসন, আইনের শাসনটা যদি উঠে যায় তাহলে মানুষের জন্য খুব বিপদ। তো আইন বলে কিছু তো এখানে উনি বলছিলেন, আমি শুনছিলাম যে কিছু কথা আছে যে যোগী আদিত্যনাথের রাজ্যে আপনারা সবকিছু করতে পারেন, এখানে কেউ বাধা দেবে না, আপনার নিয়ে আসুন, তারপরে এটা আমি দেখে নেব। এই ভঙ্গিতে একটা প্রকাশ্য জনসভা, এবং তাকে উৎসাহিত করছে কিছু মানুষজন জয় শ্রীরাম ধ্বনি দিয়ে।
হ্যাঁ, এখন যে ক্লিপটা আপনি দেখালেন, আমি প্রথমবারই আপনার এখানে দেখলাম। আমার কথা শোনা যাচ্ছে? ভয়েস ভলিউম শোনা যাচ্ছে কি?
হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার, হ্যাঁ শোনা যাচ্ছে
হ্যাঁ, তো সেইটা দেখুন, সেইটা মিরাতনদি সুন্দর ব্যাখ্যা করলেন, বিস্তারিত বললেন। আমারও যেটা মনে হয় যে ওই যে যেটুকু আমরা দেখলাম টিভির পর্দায়, ওর মধ্যে কি আছে? ওর মধ্যে ধর্মও নেই, ওর মধ্যে আপনার ওর মধ্যে ধর্মও নেই, ওর মধ্যে শিক্ষা দীক্ষাও দেখা গেল না, ওর মধ্যে সংবিধানের প্রতি দায় দায়িত্ব একজন বিধায়কের যা থাকার কথা, সামাজিকতা কিছুই নেই।
একদম।
ওর মধ্যে একটা রাজনীতি আছে। তো রাজনীতিটা আমাদের দেশে, এবং শুধু আমাদের দেশে না, এখন পৃথিবীর অনেক দেশেই এই রাজনীতিটা ভালো রকম চলছে। সেটা হচ্ছে এই বিভেদকামী উস্কানি দেওয়া, ধর্মের নামে উস্কানি, ধর্ম, জাত পাত গাত্র বর্ণ ভাষা এ সমস্ত নামে বিভেদের রাজনীতি, বিভেদকামী রাজনীতি, মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে, ঘৃণার আবহ সৃষ্টি করে, সেটা রাজনীতি, কোনো গঠনমূলক রাজনীতিই না। তো সুতরাং এই ছেলেগুলিকে বলা হচ্ছে তোমরা অমুক বাড়ি থেকে মেয়ে নিয়ে এসো, তমুক করো ইত্যাদি ইত্যাদি, এর মধ্যে যারা সত্যিকারের হিন্দু ধর্ম পালন করেন তাদেরও কিছু পাওয়ার নেই, যারা পালন করেন না তাদেরও কিছু নেই। একটা জিনিসই আমরা যেহেতু নির্বাচনী গণতন্ত্র নিয়ে কাজ করি, এই ধরনের বিধায়ক দেখলে আমাদের বহুবার বলা পুরনো কথাগুলো মনে পড়ে যায় যে মানুষের এখনো সচেতনতার অভাব যে আমরা কাকে নির্বাচিত করছি আমাদের জনপ্রতিনিধি হিসেবে। আর ব্যাপারটা আবার অতটা সোজাও না, কারণ এই জনপ্রতিনিধি তার সাথে পুরো political ecosystem including mainstream media এমন একটা আবহ তৈরি করে রেখেছে যেখানে অনেক সাধারণ মানুষও, যে ছেলেরা হাত তুলছিল আপনার ছবিতে দেখা যাচ্ছিল, সাধারণ মানুষ তারা হয়তো ঠিক এইভাবেই সবসময় একটি অন্য ধর্মের ছেলে বা মেয়েকে দেখলেই যে নেগেটিভলি মানে স্বতঃস্ফূর্ত ভাবে ভাবে তা নয়, কিন্তু এমন ভাবে পুরো পরিমণ্ডল সৃষ্টি করা হয়েছে যে তাদেরকে বোঝানো হচ্ছে এটাই তোমার কাজ। এখানে একজন রাজনৈতিক নেতা, একজন বিধায়ক, তার অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, তার এলাকার উন্নয়ন, পরিকাঠামোর উন্নয়ন, কর্মসংস্থান এবং আরো 5টা কাজ। যার মধ্যে সবার প্রথম কাজটা হচ্ছে সংবিধানকে সম্মান করা। কারণ সংবিধানের নামে শপথ নিয়ে তো এনারা সবাই জনপ্রতিনিধি হওয়ার পরে বিভিন্ন পদ পেয়েছেন। তো আমাদের সংবিধানের মৌলিক একটা অন্য অনেক মৌলিক কথার মধ্যে একটা মৌলিক কথা হচ্ছে যে স্বাধীনতা, নিজেদের মতন করে ধর্ম পালনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সমান অধিকারের কথা, স্বাধীনতা এবং সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার, সমস্ত ধর্মাবলম্বী মানুষদের নিজেদের নিজেদের ধর্ম পালনের স্বাধীনতা। সুতরাং সেই জায়গাগুলো খুব পরিষ্কারভাবে সংবিধানে লেখা রয়েছে। যিনি এই সম্মেলনে বক্তব্য রাখছিলেন, এনারও যারা বড় বড় নেতা, তারা মাঝে মাঝে কথাবার্তা বলতে গিয়ে সংবিধান উদ্ধৃতি দেন বা সংবিধানের কথা বলেন। কিন্তু মজাটা আমার মনে হয় অধিকাংশ নেতা নেত্রী আজকাল যারা রাজনীতিতে আসছেন, তারা রাজনীতিটাকে একটা পেশা হিসেবে নিয়েছেন এবং অনেকাংশেই, এবং সেইখানে কতগুলো সুবিধাবাদী অবস্থান দিয়ে জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা। আমার মনে হয় না, আমি এটা আবার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত বলছি, আমার মনে হয় না এরা সংবিধান টংবিধান ভালো করে পড়েছেন। সংবিধানটা পড়ে দেখেছেন কি না, সংবিধানের মুখবন্ধে কি আছে, কত নম্বর ধারায় কি আছে, আগে তো আপনি জানবেন, তারপরে তো বুঝবেন, তারপরে বিশ্বাস করবেন। জানাজানির ব্যাপারটাও নেই এখানে। আপনাকে জননেতা হতে গেলে, আমাদের দেশের দুর্ভাগ্য এবং অনেক দেশেও হতে পারে এরকমই অবস্থা, যে দেশের আপনি জননেতা হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন সেখানে আপনার সে দেশের সংবিধান না জানা থাকলেও চলবে। তো আমার তো মনে হয় কোথাও একটা সংবিধান নিয়ে যখন আমরা আলোচনা করছি, কোথাও একটা সংবিধান জানা বা সংবিধান পড়ানোটা এদের বাধ্যতামূলক করা উচিত। এবং ন্যাচারালি এটা যা বলছে পরিষ্কার একটা উস্কানিমূলক কথা, ধর্মীয় উস্কানি দেওয়া সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী। কিন্তু ব্যাপারগুলো এইসব এই কথাগুলো এখন এতই গা সওয়া হয়ে গেছে, আপনারা তো আরো ভালো জানবেন, প্রত্যেক দিনই কোথাও না কোথাও কেউ না কেউ একটা আজে বাজে কথা বলতেই থাকছে, মানে একেবারেই সাধারণ বুদ্ধিতেও একটা অর্থহীন কথা বলতে থাকছেন যে প্রত্যেকটা বিষয় নিয়ে এখন আদালত হস্তক্ষেপ আর করে কি করে, তাহলে তো আদালতের আর অন্য সত্যি আর কোনো কাজকর্ম থাকা সম্ভব নয়।
একদম
একেই আমাদের আদালতে প্রচুর মামলা মোকদ্দমা ঝুলে থাকে, সে মামলা মোকদ্দমার এমনিতেই ফয়সালা হয় না, তারপরে এই রকম বিভিন্ন জায়গায় এক একটা কিছু এরকমও আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি অস্ত্র নিয়ে আস্ফালন হচ্ছে, একটা বিশেষ ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এই রাত দিনই হচ্ছে। এটা এখন এতটা মানে কি সাধারণ করে ফেলেছে বিষয়টাকে যে এটা একটা আশঙ্কার জায়গা। এই বিষয়টাকে নর্মালাইজ করা, হেট, ঘৃণাকে সাধারণ জায়গাতে নিয়ে চলে আসা। আগে আমরা জানতাম আমি কাউকে ঘৃণা করছি জিনিসটা একটা নেগেটিভ জিনিস, খারাপ জিনিস। এখন ঘৃণা করাটাই হচ্ছে রাজনীতি করা, ঘৃণা করাটাই হচ্ছে, ইনি বোঝাতে চাইছেন ঘৃণা করাটাই নিজের ধর্মকে পালন করা বা নিজের ধর্মের প্রতি কন্ট্রিবিউশন রাখা। বিষয়টা তো সেরকম একেবারেই না, এবং যিনি বলছেন হয়তো তিনিও সেটা বিশ্বাস করেন না, কিন্তু মানুষকে একটু একসাথে করা, মানুষকে উত্তেজিত করা, মানুষকে উত্তেজিত করার জন্য এটা দরকার হচ্ছে।
তাতাবার জন্য।
এটা কখন দরকার হয় এই সমস্ত কথা বলে মানুষকে উত্তেজিত করার? যখন ওই রাজনৈতিক দল বা যে সমস্ত রাজনৈতিক দল আজকে আছেন নির্বাচন মানে রাজনীতির মঞ্চে, তারা নিজেদের কাজটা করেন না। যে কাজটা করলে মানুষের যে কাজটা করার জন্য তাদের থাকার কথা সেই কাজটাই তারা করেন না। আইন প্রণেতাদের সংবিধান পালন করা, সংবিধানের বিভিন্ন ধারা পালন করা এবং সংবিধান সংশোধনও হয়, সংশোধন বিভিন্ন আলাপ আলোচনা করার কথা, এই সমস্ত এর মধ্যে এরা নেই। আর একেবারে এই বিষয়টা এমন একটা ঘৃণার একটা নর্মালাইজেশন হয়েছে, এটা চলছে। এবং যেটা মিরাথনদি বললেন সেটা তো আরো একটি খুব, সংবিধানে এখানে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বলা হচ্ছে তা না, সমস্ত মহিলাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে।
একদম এটাই সবচেয়ে বড় কথা,
নারী পুরুষের যে সমান, নারী পুরুষের যে সমান অধিকার সেটা আমাদের সংবিধান নারী পুরুষের সমান অধিকার দিয়েছে।
মহিলাদের খুব অপমান করা।
এনারা নারী সম্পর্কে যে কথা বলছেন না, যেন একটা দ্রব্য কারুর বাড়িতে আছে উঠিয়ে নিয়ে আসলেই হলো, ওর দ্রব্যটা ওর বাড়ি থেকে নিয়ে এসে আমার বাড়িতে রেখে দাও। তো এটা তো আবার অন্যদিক থেকে ভাবুন, এটা একটা চিরন্তন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার ভাষা। নারীকে এরকম পণ্য বা দ্রব্য মনে করা সবসময়, ধর্ম নির্বিশেষে, যে সংখ্যাগুরু ধর্ম, সংখ্যালঘু ধর্ম, সব ধর্মেই পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা রয়েছে এবং সেখানে নারীকে ওই পণ্য মনে করা হয়। যেমন গালিগালাজ দিতে গেলেও নারী ছাড়া গালিগালাজ দেওয়া যায় না, আক্রমণ করতে গেলেও আমরা আগেও দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলেরা মানে মৃতদেহকে তুলে নিয়ে এসে এই করতে হবে ওই করতে হবে, বিভিন্ন নেতা নেত্রীরা বক্তব্য দিয়ে রেখেছেন। আমাদের বিশাল বড় মাপের নেতারা নির্বাচনী প্রচারে গিয়ে এসে মানুষের কাপড় দেখে আলাদা করা বা ভাষা দেখে আলাদা করার কথা বলেন। তো অর্থাৎ কিন্তু যদি সংবিধানের চোখে দেখেন এই একটা কথাও বলা উচিত না, এবং সমস্ত এই বিভাজন এবং এই উস্কানিগুলো শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু সংবিধান তো সংবিধানের জায়গায় আছে, আমি এটা বলেই শেষ করব। তার প্রয়োগটা তো সংবিধান নিজে এসে করে না, প্রয়োগের জন্যই তো আমাদের সরকার রয়েছে, প্রশাসন রয়েছে।
একদম
তো প্রয়োগটা করবে কে? আর রয়েছে জনগণ। প্রয়োগ করার জন্য চাপ দেওয়া প্রশাসনের উপরে, রাজনৈতিক দলের উপরে, তার জন্য জনগণকেও সংবিধান জানতে হবে। সত্যি করে আমরাও দেখি বিভিন্ন জায়গায় গিয়ে কটা মানুষ সংবিধানের এত খুঁটিনাটি বোঝে। হ্যাঁ, তো সেই ব্যাপারটা সেখানেও একটা হয়তো আরো বেশি পরিমাণে মানুষকে জানানো বা জানার একটা যেমন জায়গা রয়েছে, তেমন একটা চাপ সৃষ্টি করা এদের উপরে যে সংবিধানকে প্রয়োগ করতে হবে, ওটা জাস্ট রেখে দেওয়া বা হাত দিয়ে শপথ নেওয়ার জিনিস না, ওটা বিশ্বাস করা এবং পালন করার জিনিস। আমি এসআইআর এর কথা আপনি বলছিলেন, এসআইআর এ একটা কথাই বলা যথেষ্ট যে সংবিধানে স্পষ্টতই বলা রয়েছে নির্বাচন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন, কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন, কিন্তু নাগরিকত্ব যাচাই করার দায় বা দায়িত্ব, দায় নয়, নাগরিকত্ব যাচাই করার ক্ষমতা রাদার নির্বাচন কমিশনের নেই। এবং আমি যে ভারতীয় সেইটা আগ বাড়িয়ে প্রমাণ করার দায়টা একজন নির্বাচক বা ভারতের একজন নাগরিক হিসেবে আমার উপরে নেই, আমার উপরে নেই বা সাধারণ নির্বাচকদের উপরে নেই।
একজন নাগরিক, একদম একদম।
এটা সংবিধানে খুব স্পষ্ট রয়েছে বলা। আমরা জানি যে এই পুরো এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে কেস রয়েছে এবং কেসের যে কেসগুলো রয়েছে তার একটা, সেই কেসের একটা মূল আর্গুমেন্ট পয়েন্ট হচ্ছে এইটা, সংবিধানের লঙ্ঘন করা হচ্ছে। অথচ দীর্ঘসূত্রতার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক সেই কেসও চলছে, পাশাপাশি এসআইআরও চলছে। তো সংবিধান থাকা এক জিনিস, তার প্রয়োগ আর এক জিনিস, সেটা জানা আর এক জিনিস। এবং সর্বোপরি মানবতার কথা যেটা মিরাতুন্দি বললেন, ওটাই তো সবার উপরে, সেখানে নারী পুরুষ সবকিছুর উপরে। সেই জায়গাটাতে কোথাও রাজনীতি মানবতার কথা বলছে না, রাজনীতি মানুষ বিভাজনের কথাই বলছে।